হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছো সবার জন্য ভালোবাসা থাকবে অবিরাম। তোমরা আমার লাইভে অবশ্যই লাইভটিতে একটা কমেন্ট করবে, আর সবার জন্য ভালোবাসা থাকবে অফুরন্ত। তো অনেকদিন পর আজকে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে আসলাম সবার জন্য ভালোবাসা নিয়ে। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই যে ভিডিওটি দেখবে অবশ্যই ভিডিও নিয়ে সেটা কমেন্ট করে যাবে। আমি এই কমেন্ট দেখে থেকে সবার ভিডিও দেখে আসবো, সবার চ্যানেল ঘুরে আসবো, সবাইকে সাবস্ক্রাইব করে আসবো। আর আমার একটা কথা হচ্ছে যে তোমরা যারা আমার ভিডিও দেখবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাআল্লাহ আমিও তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। তো সবার জন্য সবসময় ভালোবাসা এবং থাকবে, সবার জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে। আপনারা আছো ভিডিওটি দেখবে অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করবে, আর এই কমেন্ট দেখে দেখে সবাইকে ভালোবাসা সাপোর্ট দিয়ে আসবো। আর আমি বর্তমান লাইভটি করতেছি হচ্ছে সৌদি আরব রিয়াদ থেকে। সবার জন্য ভালোবাসা থাকবে অবিরাম। তো আমি অল্প সময় অল্প সময়ের জন্য লাইভটিতে আসছি। যদি তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর ভিডিওগুলো শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।